হ্যালো বন্ধুরা, আমি পূজা, লাইফ উইথ পূজা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে ভিডিওটা। আর যদি তোমরা বন্ধু হতে চাও আমার, তাহলে কিন্তু অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা, ভিডিওটা তো স্টার্ট করে দিয়েছি, তোমাদেরকে তো বলাই হলো না। তো এই যে রেডি সেডি হয়ে এখন যাচ্ছি বাজার। তো দেখতেই পাচ্ছ এক জায়গায় যাচ্ছি। তো বুঝতেই পেরেছিলে যে বাজারে ব্যাগ নিয়ে কোথায় যাবে, বাজারেই তো যাবে, তাই না?
আর সাইকেলটা বার করতেই দেখি সাইকেলে সামনের চাকাটা পাম্প নেই। তো সেই জন্য দেখো ঘর থেকে পাম্পারটা নিয়ে এসে পাম্পটা দিয়ে দিচ্ছি। আর এই কদিন আগেই কিন্তু ও পাম্পারটা কিনে নিয়ে এসে আমার সামনের চাকাটা পাম্প দেওয়া হয়ে গেছে।
আর
আর এই যে পেছনের চাকাটা দেখছিলাম যে পাম্প দেওয়া যাবে কি না, তো দেখছি তারপরে ঠিকই আছে, যাওয়া যাবে। তো এইদিকে দেখো পাম্পারটা রেখে দিয়ে আসি, রেখে দিয়ে বেরিয়ে পড়বো। আর ওরা দুজনে এখন ঘুমাচ্ছে। আর এখন বাজছে 7:30 8টা মতো। তো ওর বাবা তো আজকে টিউশনে নেই, সেই জন্য ওর বাবাও ঘুমাচ্ছে। তো আর ডাকিনি আমি, ওর বাবাই দুধটা বাজার দোকান সবই নিয়ে আসে। তো আমি ভাবলাম যে আজকে আমিই যাই, দুধটা নিয়ে চলে আসবো। আর মাঝপথে বাজারটাও পড়ে যাবে, বাজারটা বলতে মাছটা কিনে নিয়ে আসবো। আর বাজার বলতে কালকে বাজার করে নিয়ে এসছে, শুধু মাছটা শেষ হয়ে গেছে, মাছটা আজকে কিনে নিয়ে আসবো। আর আমি কিন্তু এদিকে দুধটা নিয়ে নিয়েছি। আর দেখতে পেলে যেখানে দুধ নিতে যাই সেখানে একটা বড় পাড়া মন্দির আছে, আর সেখানে না প্রতিদিন নিত্যদিনের পুজো করে। আর যাদের ঘরে দুধ নেই তারা হচ্ছে ব্রাহ্মণদের, আর তারা যেহেতু ব্রাহ্মণ তারাই কিন্তু পুজো করে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমি বেরিয়েও পড়েছি দুধ নিয়ে। এখন যাচ্ছি বাজার, বাজার হয়ে একবারে বাড়ি যাব। আর দুধটা নিয়ে বেরোতেই দেখছি সাইকেলের হাওয়াটা কমে গেছে। তো সামনের চাকাটা যেটা পাম্প দিলাম সেই হাওয়াটাই কমেছে। আর ও বলছিল যে কালকে যে ভলপিনটা পাল্টাতে হবে। তো আমি তো আর দোকান যাইনি, আমি শুধু পাম্পটা দিয়ে নিয়ে এসেছি। আমি ভাবলাম যে যেতে কতক্ষণ আর আসতেই কতক্ষণ, ওর মধ্যে কি পাম্প কমবে সেটা ভেবেই সাইকেলটা নিয়ে বেরিয়েছি। তো এসে দেখছি পাম্পটা কমে গেছে। সেই হাঁটতে হাঁটতে আমাকে বাজার পর্যন্ত আসতে হলো। আর যখন হাঁটছিলাম তখন ভাবলাম যে সাইকেলটাকে কেন নিয়ে এলাম, না নিলেই ভালো হতো। তো যদি হেঁটে হেঁটে আসতাম তাহলে সাইকেলটা বয়ে নিয়ে যেতে হতো না। তো যাই হোক, এখন কিন্তু আমি বাজারে চলে এসেছি। এসে দেখো চারিদিকটা দেখছি। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন মাছের দাম, তো দেখছিলাম কত করে কি মাছের দাম। আর ওদিকে তোমাদেরকেও দেখাচ্ছিলাম যে এখানে মাছের বাজারটা কত বড়। আর এই বাজারটা জানো তো প্রতিদিনই বসে, মানে নিত্যদিনের আর কি, সকাল 6টা থেকে দুপুর 12টা পর্যন্ত প্রতিদিনই বসে। আর এই বাজারটা এত বড়, তোমাদেরকে তো ভালো করে ভিডিও করে দেখাতেই পারছি না, আমি তো নুকি নুকি ভিডিও করছি না, সেই জন্য অত ভালো করে দেখাতে পারছি না, আর লজ্জায় ভিডিও করিনি আমি।
তো দেখো চারিদিকটা শুধু মাছই দেখতে পাবে, আর ঢোকার পথেই কিন্তু 30-40টা মতন মাছ বিক্রেতাই আছে। তো বুঝতেই পারছো যে 30-40টা মাছ বিক্রেতা, তারপরে কত সবজির দোকান থাকতে পারে। তো ভেতরে তো এত সবজির দোকান, মানে বাজার বসে, তো মানে আমি তো সব জায়গা ঘুরিও না, আমি ওই কাছে পিঠে 10-15টা মতো ঘুরি, তারপরে যেটুকু বাজার পাই নিয়ে চলে যাই। তো পুরোটা ঘুরতে গেলে কিন্তু বাজার আসতে এসে পুরোটা যদি ঘুরি তাহলে কিন্তু 2 ঘন্টা মতো লাগবে। তো অত তো ঘুরি না, আর ও যখন আসে তখন ওই কাছে পিঠে যেটুকু পায় নিয়ে চলে যায়। মানে কি বলবো, এত বড় বাজারটা, মানে অত ভালো করে আমি বোঝাতেই পারছি না তোমাদেরকে। আর আমি কিন্তু আমার যে মায়েদের বাড়িতে বাজার করতে যেতাম, ওইখানেও ওই 4টে 5টা 6টা মাছ বিক্রেতা থাকে। বা আরামবাগেও যখন বাজার করতে এসেছিলাম তখন ওর সাথে, তখন ওই ওরকমই থাকতো। কিন্তু এইখানে যেন প্রচুর মাছ বিক্রি হয়, মানে প্রচুর মাছ নিয়ে বসে আর প্রচুর বাজার নিয়েও বসে। আর এখান থেকে জানো তো মাছ অন্য জায়গায় জায়গায় সেলও হয়। মানে আরামবাগেও যে যখন কিনতাম তখন বলতো কামারপুকুর থেকে এসেছে, বা আমার মায়ের বাড়িতে যখন আমি মাছ কিনতে যেতাম তখন ওরাই বলতো যে কামারপুকুর থেকে এসেছে। মানে এখান থেকে মাছ সাপ্লাইও হয় আর কি। তো এত মাছ আর কি। আর তোমরা তো বুঝতেই পারছো যে এত মাছ দেখে বুঝতেই পারছো কত মাছ। তো এখানে কিন্তু বিভিন্ন রকমের মাছ আছে। তো পাশেই দেখতে পাচ্ছি ইলিশ মাছ আছে, চিংড়ি, বাটা, হ্যাঁ, তারপরে পোনা মাছ তো আছেই, আর আরও সব আছে, পমফ্রেট মাছ, আরও অনেক কিছু মাছ আছে। তো যে যা যেমন কেনে আর কি। আর আমি কিন্তু অনেক দিন বাজার আসিনি, ওই বাজার তো করে নিয়ে যায়। ও যখন টিউশন থাকে তখন তারপরে বাজার করে দুধ নিয়ে চলে যায়, নাহলে আমি আগে কিন্তু করতাম, আমি দুধ নিয়ে যেতাম, বাজার করতাম। আর সোনাকে কখনো কখনো নিয়ে আসতাম, আর কখনো কখনো ওর বাবার কাছে রেখে আসতাম। যেহেতু ওর টিউশন আছে সকাল বিকাল, সেই জন্য ওই সব কিছু নিয়ে চলে আসে। আর আমি প্রায় 1.5-2 মাস বাজারে আসিনি, তার কারণ একটাই, আমি আসতেই পারি, এই কাছে পিঠেই আছে বাজারটা, মানে 5 মিনিটের রাস্তা আর কি হেঁটে হেঁটে গেলে। তো তার কারণ হচ্ছে জানো তো, আমি একবার বাজারে এসেছিলাম মাছ কিনতে, ওই 500 টাকা মতো নিয়ে এসেছিলাম। আর তারপরে এক জায়গা থেকে আমি মাছ কিনেছি, মাছ বিক্রেতাটা আমাকে ঠকিয়ে নিয়েছিল, মানে ওই 150 টাকা মতন নিয়ে নিয়েছিল। আমি তো বুঝতে পারিনি, আমি দেখিও নি টাকাটা কত দিয়েছে। তারপরে বাজার ফাজার করে ঘরে যখন আসতে যাচ্ছি তখন দেখছি যে টাকাটা কম। তো তারপরে ওই মাছ বিক্রেতার কাছে যাই যে হ্যাঁ তুমি কিছু নিয়ে নিয়েছো। তো তারপরে ও স্বীকার করেনি। তারপরে আমি কাঁদতে কাঁদতে ঘরে আসি, ওকে বলি। তো বলার পরে ও বলে যে থাক, তোমাকে আর যেতে হবে না, আমিই যাব। মানে সেই জন্য আর কি আর বাজারে আসি না, ভালো লাগে না। তো তারপর থেকে ভেবেছিলাম আর বাজারে যাব না। তো আজকে তো ঘুমাচ্ছে, তো সেই জন্য আমি ভাবলাম যে চলো আজকে মাছটা কিনে নিয়ে চলে আসি। আবার ঘুম থেকে উঠে শুধু শুধু মাছ কিনতে যাবে, এখন যখন সময় পেয়েছি আমি, আর ঘরের তো সব কাজ সেরেই এসেছি, তো যেয়ে শুধু রান্নাটা করবো তাহলেই হয়ে যাবে।
আর আজকে সকাল সকাল উঠে পড়েছিলাম, আর সকাল সকাল কাজ সারা হয়ে গেছে। আমি কিন্তু আজকে 6টা 15-20-তে উঠে পড়েছিলাম সকাল সকাল, আর সকাল সকাল সেই জন্য কাজও হয়ে গেছে। মানে সকালের যে কাজগুলো সবই সারা হয়ে গেছে, শুধু রান্নাবান্না বাকি আছে। তারপরে বাবাইকে তো এবার খাওয়ানো, স্নান করানো সবই তো আছে, ওইগুলো তো কাজ করতেই হবে টাইমে টাইমে, তো কিছু করার নেই। তো চলো বন্ধুরা, দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে এই যে বাজারটাও তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম, আর আমিও মাছের দামগুলো জেনে নিলাম। তো এই যে মাছটা অবশেষে কিনে নিয়েছি, বাটা মাছ নিয়েছি 500 মতো, আর বেশি নিইনি, তার কারণ সামনেই বাজার। ও তো যেহেতু টিউশন পড়াতে যায় এখান দিয়েই, তো এখান থেকে কিছু মাছ কিনে নিয়ে চলে যাবে, মানে ওই 2-3 দিন যায় সেরকম মতো মাছ কিনে নিয়ে যাই। তো মাছ তো কেনা হয়ে গেছে, এবার চলো বাড়ি যাব। আর এখন কিন্তু আমি বাড়ি চলে এসেছি। তো বাড়ি এসে দেখছি এই যে জেসিবিতে এই জঙ্গলগুলো পরিষ্কার করছে। আর আমাদের এখানটা তো পরিষ্কার করে রেখেছি, আর ওই দিকের যারা কোয়ার্টারে থাকে তারা দেখো জঙ্গল করে রেখে দিয়েছে। এই যে জেসিবিটা যেহেতু পরিষ্কার করছে, আর কোয়ার্টারের ওই ধারেগুলো দেখিয়েছিলাম যে পরিষ্কার করছে। আর আজকে এই যে আমাদের যেসব কোয়ার্টারগুলো ব্যবহার করি সেই কোয়ার্টারগুলো জঙ্গলগুলো পরিষ্কার করছে, আর সাথে সাথে এই যে শুকনো গাছগুলো এইগুলো ভেঙে ফেলে দিচ্ছে।
হ্যাঁ, তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও। ও তো এখানটা ওখানটা রাখবে, ওখানটায় জড়ো করে রাখবে, কেউ ঢুকতে পারবে না, থাক।
আর ওদিকে তো গাছগুলো ফেলে দিয়ে এখনও পরিষ্কার করছে জেসিবিতে। আর এখন দেখো আমি ঘরে চলে এসেছি, রান্না বান্না তো করতে হবে। এখন প্রায় ওই 9:30 10টা মতো বেজে গেছে। তো চলো এই দিয়ে দুধ নিয়ে চলে এসেছি, আর এই যে মাছ নিয়ে চলে এসেছি। আর ওদিকে কিন্তু ওর বাবা আর বাবাই দুজনে মিলে সেই জেসিবিটাকে দেখিয়ে যাচ্ছে, পরিষ্কার করছে। আমারও বেশ ভালো লাগছিলো, কিন্তু আমাকে তো রান্না বান্না করতে হবে বলো, সেই জন্য আমি চলে এসেছি। এখন দেখো এই যে মাছগুলো এই যে বার করে মাছগুলো কেটে নিয়েছি, আর মাছের একটুখানি ডিমও বেরিয়েছে দেখতে পাচ্ছি। আর মাছের ডিম কিনলাম না আজকে, মাছগুলো যেহেতু কিনেছি সেই জন্য আর কিনলাম না। আর এখানে দেখো দই পটল করবো বলে পটল কুটে রেখেছি, আর আলু ভাজবো। তো এই যে দুধটা আগে গরম করে দিই, বাবাইকে খাইয়ে দেবো। তো বাবাইকে তো একটু আগেই মুড়ি খাইয়ে দিয়েছি, আর একটু পরে দুধটা খাইয়ে দেবো হরলিক্সটা দিয়ে। তো চলো, আর এদিকে কিন্তু আমি ভাতটা এক ফুট ফুটিয়ে দিয়ে গেছিলাম, আর আর এক ফুট ফুটালেই হয়ে যাবে ভাতটা। তো তারপরে রান্নাগুলো করে নেবো। তো চলো বন্ধুরা, এখানেই কিন্তু ভিডিওটা আমি শেষ করছি। কালকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সঙ্গে শেয়ার করতে। Tata, bye bye.